আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমি ইলেকট্রনিক জোনের পক্ষ থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন মুকুল আপনাদেরকে কিছু প্রয়োজনীয় জিনিস দেখাবো, যেগুলো সাংবাদিক ভাইদের, ব্লগারদের খুবই প্রয়োজনীয় জিনিস, খুবই প্রয়োজনীয় এগুলো। আসলে এগুলো আমরা দেখাবো লোগো বক্স আর উইন্ডশিল্ড। এগুলোতে এই উইন্ডশিল্ডগুলো লোগো হিসাবে ইউজ করা যায়। তাহলে দেখানো যাক কি ধরনের জিনিস আমরা দেখাতে চাইছি।
আনোয়ার ভাই, এই যে মাইক্রোফোনের যে ফোমগুলা, এটা মূলত কিভাবে ব্যবহার করে এবং কি কাজের জন্য এটা ব্যবহার করে, কি কাজ বহন করে এই লোগোগুলাতে?
হ্যাঁ, এই লোগোগুলো সাধারণত বিভিন্ন চ্যানেলের পরিচিতি বাড়ায়। বিভিন্ন চ্যানেলের, ইউটিউব চ্যানেল বলেন, সাংবাদিকদের চ্যানেল বলেন, টিভি চ্যানেল বলেন, সব চ্যানেলের মানে এগুলো পরিচিতি বহন করে সাধারণত। যেমন এই যে প্রবাসীর কথা, এই ভাইদেরটাও আমরা এগুলো লোগো প্রিন্টও করি, প্লাস এই ফোমগুলো আমরা ব্যবহার করি। এছাড়াও আমরা এই ধরনের যারা লোগো বক্স ইউজ করতে চায় তাদের এটাও আমরা ব্যবহার করি, আর এগুলো আমরা প্রিন্ট করি, ইউভি প্রিন্ট, খুবই ভালো প্রিন্ট আর কি।
তো আনোয়ার ভাই, আপনাদের কাছে কয় কালারের এই ফোমগুলা রয়েছে?
হ্যাঁ, এই ফোম আমাদের সাধারণত 3 কোনা আর 4 কোনা হয়, আর ভেলভেট খুব ভালো কোয়ালিটি, যেটা অনেক ভালো কোয়ালিটি।
মূলত কয়টা কালার হয় এটার?
কালার আছে 4টা, ব্লু, ব্ল্যাক, রেড আর গ্রিন।
চারটা কালার হচ্ছে।
এই 4টা কালারই সাধারণত অ্যাভেলেবেল চলে, আর এই 4টা কালারই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আপনাদের কাছে যে ফোমগুলো আছে প্রত্যেকটা ফোমেই কি আপনার লোগো প্রিন্ট করা যায়?
যে আমরা যে ফোমগুলো আসলে বিক্রি করি প্রত্যেকটাতেই লোগো প্রিন্ট করা যায়। তাছাড়াও অনেকে শুধু নয়েজ ক্যান্সেলের জন্য ইউজ করে, সেই ছোট ফোমগুলো আমাদের কাছে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা 3টে কালারের আনছি, ব্লু, ব্ল্যাক আর রেড, এই 3টে কালার। ছোট সাইজ একটা আছে আর একটা আছে বড় সাইজ, এই দুইটা সাইজের এটাও আনছি আমরা।
এটা তো নয়েজ ক্যান্সেলিং এর কাজও করে। এক আছে যে আপনার ফ্যাশনেবল, স্টাইলিশ এবং আপনার নয়েজ ক্যান্সেলিং এর কাজও করবে, আবার লোগো বহন করা যাবে।
জি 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 জি, হ্যাঁ, নয়েজ ক্যান্সেলিংয়ের কাজ করবে। জি জি জি
অর্থাৎ একসাথে তিন চারটা কাজ হবে এটাই।
জি জি। আর দামও খুব কমই আছে, মাত্র এটা 100 টাকা। আর এটা একটু বড় সাইজ, একটু ফোমটা অনেক কোয়ালিটিও ভালো, এটা 150 টাকা।
এটা কি সকল ধরনের মাইক্রোফোনে ব্যবহার করা যায়?
হ্যাঁ, এগুলো সব ধরনের মাইক্রোফোন ইউজ করা যায়, ছোট বড় কর্ডলেস সব ধরনের মাইক্রোফোনেও এটা ইউজ করা যায় আসলে।
এই ফোমগুলা যদি ঢাকার বাইরে থেকে আমাদের গ্রাহকরা আপনাদেরকে অর্ডার করে তাহলে কিভাবে পাঠিয়ে থাকেন?
হ্যাঁ, এই ফোমগুলো যদি কেউ ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার দিকে আমাদের সঙ্গে যোগাযোগ করে সামান্য কিছু অ্যাডভান্স মানি করে এটা নিতে পারে। ফোমের ক্ষেত্রে আমরা সাধারণত কেউ যদি প্রিন্ট করতে দেয় সেক্ষেত্রে পুরো টাকা পেমেন্ট করা লাগে, কারণ কি অনেকে অর্ডার করে ফোমটা নিতে চায় না, পরে আমাদের লসে পড়তে হয়। এই জন্য পুরো টাকাটা ফোমের ক্ষেত্রে প্রিন্ট করার ক্ষেত্রে আমরা পুরো টাকাটা নিই সাধারণত।
অর্থাৎ যারা প্রিন্ট করে নিবে তারা ফুল টাকাটা পেমেন্ট করবে, আর যারা প্রিন্ট ছাড়া নিবে তারা সামান্য কিছু অ্যাডভান্স মানি করলেই হবে আর কি।
জি, অ্যাডভান্স মানি করলেও দিতে পারি আমরা, হ্যাঁ, সমস্যা নাই সেক্ষেত্রে।
এটা আপনারা কিভাবে পাঠিয়ে থাকেন?
এটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাধারণত সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি।
হ্যান্ড ডেলিভারি দেন নাকি office delivery?
Hand delivery, office delivery দুটাই আছে।
Cash on delivery?
হ্যাঁ, cash on delivery, cash on delivery.
Cash.
ফোমগুলো সাধারণত আমাদের কাছে দেখেন, এই যে 3 কোনারও আছে, আর এটা হচ্ছে 4 কোনা, আপনারা দেখতে পাচ্ছেন।
তিন কোনা, চার কোনা দুই প্রকারই আছে। আর এছাড়া আরেকটা আছে মাল্টি কালার, চার কোনা multi colour, red black multi কালারের, খুবই চমৎকার। এগুলো উপরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভেলভেটের, এটা ভেলভেট। ভেলভেট হলে কি হয়, প্রিন্টটা খুবই ভালো হয়, সহজে প্রিন্টটা ওঠে না। আবার আমরা সাধারণত ইউভি প্রিন্ট করা হয় এর উপরে হিট দিয়ে, এটা খুবই ভালো আর কি।
ফোমগুলো তো ভেলভেটের ফোম।
হ্যাঁ, ভেলভেটের ফোম। নর্মাল ফোমে প্রিন্ট ভালো হয় না, ওটা আমরা বিক্রিও করি না।
এটা আপনার যখন গ্রাহকরা আপনাদেরকে প্রিন্ট করে দিতে বলবে, তো সেক্ষেত্রে কি কি ডকুমেন্টস দেওয়া লাগে আপনাদের কাছে?
হ্যাঁ, সেক্ষেত্রে এআই ফাইলটা দিলে ভালো হয়। এআই ফাইল দিতে হয়। এআই ফাইল দিলে এগুলো প্রিন্টটা আসলে সুন্দর হয়। এই জন্য আমরা সাধারণত এআই ফাইলটাই চাই। এআই ফাইল দিলে খুবই সুন্দর প্রিন্ট হয় আসলে লোগো।
আপনাদেরকে অর্ডার করলে কত দিনের ভিতরে এটা দিতে পারবেন কাস্টমারদেরকে?
1 থেকে 2 দিনের মধ্যে সাধারণত এটা দিতে পারি আমরা, কোনো সমস্যা নেই। আর কোনো ক্ষেত্রে যদি মেশিনের সমস্যা থাকে অনেক সময় 1-2 দিন দেরি হয়, না হলে নর্মালি আজকে অর্ডার দিলে কালকে পেয়ে যাবেন।
বেসিক্যালি এই ফোমগুলোর কত করে প্রাইস করেছেন আপনারা?
হ্যাঁ, এই ফোমগুলোর প্রাইস আমরা মাত্র 3 কোনাটা মাত্র 500 টাকা, আর 4 কোনা হলো 600 টাকা। আর প্রিন্টের ক্ষেত্রে আমরা 300 টাকা করে নিয়ে থাকি। 3 কোনা 4 কোনা উভয় ক্ষেত্রেই 300 টাকা করে নিয়ে থাকি। এই ধরনের বিভিন্ন প্রিন্ট আমরা লোগো প্রিন্ট করে দিয়ে থাকি। এক্ষেত্রে সাংবাদিক ভাইরা যে ধরনের লোগো আমাদের কাছে দেয় সেটাই আমরা প্রিন্ট করে থাকি।
আচ্ছা, অনেকে দেখা গেল যে আপনাদেরকে অ্যাডভান্স করলো, সেক্ষেত্রে তাদের ঠকার কোনো ভয় নাই তো?
না না, ঠকার কোনো ভয় নেই। আসলে আমরা এখানে অনেক পুরানো দোকানদার, সুতরাং ঠকার কোনো সম্ভাবনা নাই। আপনি 100% নিশ্চিতভাবে নিতে পারেন। আর আমাদের শোরুমটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, নিচতলায়। আমাদের শোরুমের নাম হচ্ছে Electronics Zone, দোকান নম্বর 47, বাইতুল মোকাররম, ঢাকা। এটা যদি কেউ সহজে চিনতে চান তাহলে পুরনো পল্টন মোড়ে নেমে দৈনিক বাংলার দিকে আসতে মার্কেটের উত্তর গেট দিয়ে ঢুকলেই হবে। আর কেউ যদি স্টেডিয়ামের দিক দিয়ে আসে তাহলে স্টেডিয়ামের ওই দিক দিয়ে এসে মার্কেটের 6 নম্বর গেট দিয়ে ঢুকলেই মাঝখানে আমাদের দোকান 47 নম্বর Electronics Zone. আর এগুলো তো